বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আমরা এখন মহেশখালী এক নম্বর গেট থেকে যাচ্ছি হলো এই স্বর্ণমন্দির এলাকায়। আমরা এখানে সাত আটটি জায়গায় অবশ্যই পরিদর্শন করব, আমরা ভিজিট করব। আমার সাথে আছে রেজল, আমার সহপাঠী। আমরা আজকে অনেক এরিয়া ঘুরবো। এখানে আমরা
মহেশখালী এলাকা, মহেশখালী বিভিন্ন স্পট
একটা হ্যাঁ বিভিন্ন স্পট
পরিদর্শন করছে।
আমরা হেতেরে অনেক জায়গা দেখব। এখানে মহেশখালী ভাষা বলতে পারি না, সিলটি মাতমাই যা কিছু দেখি বলতে পারি কিনা। ভাই নাম কি শাহিন না? শাহিন। এখানে আমাদের সার্বিক সহযোগিতা আছেন শাহিন ভাই। কোনো একটা জায়গা যাতে গ্যাপ না পড়ে, বুঝছেন শাহিন ভাই? হ্যাঁ, এটা হলো
সে এক এক করে আমাদের প্রত্যেকটা স্পটে সুন্দরভাবে ঘুরে দেখাবে এবং বর্ণনা করে দেবে, বুঝিয়ে দেবে,
আমাদের বড় ভাই ছিল উসমান ভাই,
আমাদেরকে গাইডলাইন করছে।
গাইডলাইন করেছে। আমরা স্পিড বোট দিয়ে দীর্ঘ সময় প্রায় বিশ মিনিট বোট থেকে মহেশখালী এক নম্বর গেট দিয়ে টেম্পো স্টেশন হয়ে তারপরে আমরা সামনের দিকে যাচ্ছি এখন স্বর্ণদ্বীপের দিকে। এটা রাখাইন যুব উন্নয়ন সংঘের পাশে একটি, বুঝছো? যাওয়ার সময় সব ভিডিও করবো, আসার সময় সব ছবি উঠবো। আমরা ইয়ে করা যায়।
ভালো লাগতেছে না, তাই না?
কি বৌদ্ধ ধর্ম না বৌদ্ধ ধর্মীয় তো
বৌদ্ধ যেন বটবৃক্ষ, এটা গৌতম বুদ্ধ ধ্যানমগ্নে আছে।
হ্যাঁ।